This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের পশ্চিমবাংলার একটা লজ্জাজনক এবং সবথেকে বড় কথা হচ্ছে দুঃখজনক ট্র্যাজেডিক্যাল ইনসিডেন্টে যেটা ঘটেছে, সেই ইনসিডেন্টটা ময়নাগুড়ি বা ধূপগুড়িতে, সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, আমরা সমস্ত দিক থেকে উন্নত হয়েছি, অনেক গভর্নমেন্টের প্রজেক্ট এসছে, অনেক ভান্ডার রয়েছে, রেশন রয়েছে, সব কিছু রয়েছে। এত কিছু সত্ত্বেও আজকে একটা মা অনাহারে দারিদ্রতার জন্য তার নিজের কোলের দেড় বছরের সন্তানকে তাকে নদীতে ফেলে দিতে বাধ্য হয়েছে বন্ধুরা। মানে এই লজ্জা আমাদের পশ্চিমবঙ্গবাসীর রাখার জায়গা নেই। অনেক ইউটিউব এবং অনেক চ্যানেল রয়েছে, তারা নানান কথাবার্তা বলে থাকে, হুম, যে বাংলায় অমুক আছে, এই আছে, হ্যান আছে, ত্যান আছে, বাংলার লোকরা বাইরে কাজ করতে যায় না, সমস্ত কিছু। আজকে সেই যে মানে যে কাপল রয়েছে, হ্যাঁ, এই সীমা বাওয়ালি এবং সেই সীমা বাওয়ালি আর কি, যে ময়নাগুড়িতে এই ঘটনাটা ঘটেছে আর কি, ময়নাগুড়ি থানায় অবস্থিত আর কি এই সীমা বাওয়ালির আর কি বাড়ি আর কি। তো সেখানে এই ঘটনাটি ঘটে থাকে। তো সীমা বাওয়ালির যে স্বামী রয়েছে বিপুল বাওয়ালি, তার কাজকর্ম নেই অনেক দিন থেকে। তো ছোটো এই দেড় বছর বাচ্চার জন্য দুধ পর্যন্ত কিনতে পারছে না, বা কোনো বেবি ফুড যেগুলো রয়েছে সেগুলো পর্যন্ত কিনতে পারছে না। এর আগে কিছুদিন কাজ হয়েছিল, সে কাজ করে যে মানে চাল টাল কিছু কিনেছিল, সেগুলো শেষ হয়ে গেছে। বাড়িতে মানে সদস্য সংখ্যা হচ্ছে চারজন, তারা স্বামী স্ত্রী, আরও দুটো মনে হয় বাচ্চা আছে বা তার মা আছে, সামথিং এরকম। এইবার দেখো বন্ধুরা, এই দেড় বছর বাচ্চার যখন দুধ কিনতে পারছিল না, তখন সীমা বাউলি এই নিজের সন্তানকে দেখছে যে খাওয়া দিতে পারছে না, ধুকে ধুকে মানে মারা যাচ্ছে, তখন সে বাধ্য হয়ে মানে তার যে পুত্রকে তিস্তা নদীতে মানে বিসর্জন দিতে যাচ্ছিল বা ফেলতে যাচ্ছিল বাচ্চাটাকে, তখন গ্রামবাসীরা দেখে ফেলে দেখে ফেলে সেখান থেকে নদীর ধার থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসে বাচ্চাটা শুদ্ধ। তারপরে প্রশাসনকে খবর দেওয়া হয়, মিডিয়া আসে, তারপরে তারা কভারেজ করে আর কি, প্রশাসন আসে, সেখানকার যে জয়েন্ট বিডিও আসে, তিনি আশ্বাস দিয়েছেন সেখানে কিছু চাল টাল বা সমস্ত কিছু দেবে, দিয়ে দিয়ে নাকি তার ইয়ে করা হবে। এবার একটা প্রশ্ন উঠছে, প্রশ্নটা হচ্ছে কি, সেই পরিবারে চারটে সদস্য রয়েছে, তার ক্ষেত্রে শুধুমাত্র সীমা বাউলির স্বামীর রেশন কার্ড রয়েছে, রেশন কার্ডে শুধুমাত্র রেশনটা পায়, তার মানে কি একটা রেশনে হয়তো কত তিন চার কেজি চাল পায়, তো এ দিয়ে তো চারজনে চলে না, ঠিক আছে। বাচ্চা তার বেবি ফুড টুড কোত্থেকে কিনবে যদি কাজ না থাকে। আচ্ছা, দ্বিতীয়ত তাহলে এই যে ওখানকার প্রশাসন থেকে শুরু করে যারা যারা রয়েছে বা স্থানীয় রাজনীতিবিদ, তারা তো নানান কথাবার্তা বলে থাকে যে কোনো দলের আর কি। তাহলে এই যে সংসারের চারজন মানুষ রয়েছে তাদের রেশন কার্ডটা নাই, তাহলে রেশন কার্ডটা কেন তারা এতদিন এই রাজনীতিবিদরা করে দিল না, প্রথমত। দ্বিতীয়ত, এই মহিলা যে সরকারি যে প্রজেক্ট কি যে ভান্ডার রয়েছে সে ভান্ডার পায় না।
তাহলে তার স্বামীর কাজ নেই, কিচ্ছু নেই, এতদিন ধরে কেউ তাকে হেল্প করেনি বা সাহায্য করেনি। এই হচ্ছে কি পরিস্থিতি বন্ধুরা। তাহলে ভাবো ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি কতটা করুণ। কেন বলছি, আমি কোনো কাউকে দোষারোপ করছি না এবং আবার দোষারোপ করছিও। কারণটা আমি বলি, দেখো লোকাল স্থানীয় যে সমস্ত নেতৃত্ববৃন্দ যে কোনো দলের হোক, আমি উনি কী দল বা মল কোনো প্রশ্ন না, যে দলেরই হোক, তারা সবাই অন্তত এই যে গরিব পরিস্থিতি মানুষগুলো রয়েছে, লোকাল স্থানীয় নেতা বা যারা রয়েছে তাদের উচিত এই গরিব মানুষগুলো যারা এরকম পরিস্থিতি রয়েছে তাদের খোঁজ নিয়ে অন্তত বিডিও অফিস থেকে তাদের রেশন কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু সুযোগ সুবিধাটা দেওয়া সরকারি। কিন্তু গরিব মানুষের পক্ষে কেউই নেই বন্ধুরা। আজকে দেখো যে অনুষ্ঠানগুলো হচ্ছে, সরকারি যে সমস্ত অনুষ্ঠানগুলো হয়, দুয়ারে অমুক দুয়ারে তমুক, তো সেই জায়গায় দেখি আমরা যাদের বাড়ি দোতলা বাড়ি আছে, যে সরকারি চাকরি করে বা কোম্পানিতে চাকরি করে, যাদের অনেক জায়গা জমি রয়েছে, তাদের গভর্নমেন্টের সমস্ত প্রজেক্টগুলো তাড়াতাড়ি হয়ে যায় এবং নেতারাও করে দেয়। কিন্তু এই যে গরিব সীমা বাউরির মতো যে গরিব মহিলা, তাদের দিকে কেউ ঘুরেও তাকায় না। এটা হচ্ছে কি পরিস্থিতি বন্ধুরা। মানে তেলা মাথায় তেল মারতে সবাই পারে। তাহলে এবার দেখো আজকে দেখি সরকারি অনেকগুলো প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টের কিন্তু একমাত্র মানে সুবিধাভোগী কারা? দেখবে যার দোতলা বাড়ি রয়েছে, যে সরকারি চাকরি করে তা সেও ভান্ডার নিচ্ছে, আবার সেও কিন্তু রেশন নিচ্ছে। আর তাহলে গভর্নমেন্টের উচিত প্রত্যেকটা ওয়ার্ডে, যেটা অঞ্চল হলে অঞ্চল, মিউনিসিপ্যাল কর্পোরেশন হলে মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেখানকার স্থানীয় নেতা ফেতা কিছু নয়, সেখানকার যে সমস্ত গভর্নমেন্ট আধিকারিক দিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে ইন্সপেকশন করা উচিত। মানুষ তো একজন গরিব মানুষের বাড়ি তো দেখলে বোঝা যায়, এই যে সীমা বাউরি তার বাড়ি পর্যন্ত নেই, তাহলে সরকারি বাড়ি সে কেন তাকে দেওয়া হচ্ছে না, প্রোভাইড করা হচ্ছে না? সরকারি প্রত্যেকটা প্রজেক্টে বঞ্চিত, অথচ আমরা দেখি যে কারো দোতলা বাড়ি রয়েছে সে বাড়ি পেয়ে যাচ্ছে। হুম, এই সমস্ত কিছু হচ্ছে এই এই পরিস্থিতি বন্ধুরা। এবার তাহলে আমি একটা কথা বলবো, গভর্নমেন্ট যদি এত কিছু পরিচালনা না করতে পারে, সবাইকে না দিতে পারে, তাহলে গভর্নমেন্টের উচিত একমাত্র যারা পাওয়ার যোগ্য, ধরো এই হাজার টাকার যে ভান্ডারটা যারা পাওয়ার যোগ্য, যে মহিলার পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া উচিত, এবং রেশন যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া উচিত। যাদের দশ বিঘা জমি আছে, পাঁচ বিঘা জমি আছে, তারপর দোতলা বাড়ি আছে, তারা চাকরি করে, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে, তাদের কেন লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে? তাদের কেন তোমার এই বিভিন্ন রকম গভর্নমেন্টের স্কিমগুলো দেওয়া হবে? ইমিডিয়েটলি সেগুলো শর্ট আউট করে সেই সমস্ত বড়লোক যারা রয়েছে, তারা মানে যারা হচ্ছে সচল রয়েছে, তাদের নামগুলো একদম টোটালি পুরো মানে কি বলবো আর কি বাতিল করে যারা গরিব রয়েছে সেই গরিব মানুষদেরকে গভর্নমেন্টের প্রত্যেকটা সুযোগ সুবিধা দেওয়া উচিত। তবে কিন্তু মানে মোটামুটিভাবে এই সমস্ত পরিবারগুলো বেঁচে যাবে। নাহলে আজকে সীমা বাউরির মতো যে পরিস্থিতি হয়েছে, এর থেকে লজ্জার জিনিস সারা বিশ্ব দেখলো যে একজন পশ্চিমবঙ্গের একজন মানে কন্যা বা পশ্চিমবঙ্গের একজন মাতা যে মানে খাদ্যের অভাবে তার সন্তানকে তিস্তার নদীতে বিসর্জন দিয়ে দিচ্ছে। এর থেকে লজ্জার ঘটনা সারা মানে বিশ্বের মধ্যে কোনো জায়গায় বর্তমানে এই যুগে এই এজে হয়েছে বলে আমার জানা নাই বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি এই যে গভর্নমেন্ট টোটালি প্রজেক্টগুলো এমন করা উচিত, যে কোনো গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক অথবা স্টেট গভর্নমেন্ট, যারা পাওয়ার যোগ্য একমাত্র, মানে খুবই গরিব নেহাত গরিবদের প্রজেক্ট এগুলো তাদের জন্যই করা হোক। এবং বড়লোক যারা রয়েছে, যারা মাসে মানে যার বাড়িতে উপার্জনক্ষম তিন চারজন রয়েছে এবং তাদের আর্থিক সাচ্ছ সাচ্ছল্য রয়েছে, তাদের নামগুলোকেও টোটালি পুরো মানে ডেমোলিশ করা হোক, করে দিয়ে সেই দরকার সুযোগ সুযোগ সুবিধাটা মানে যে টাকাটা আর কি সেগুলো দরকার গরিব মানুষকে ডবল করে দেওয়া হোক, যাতে পরিবারগুলো বেঁচে যায় বন্ধুরা। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও কাজকর্ম নেই বললে চলে, যে যতই গল্প করুক, অনেকে আবার অনেক ইউটিউবগুলো চ্যানেল রয়েছে দেখি বাঙালি বিহারি বিদ্বেষ বাদিয়ে দিচ্ছে, বিহারি হিন্দুস্তানি বিদ্বেষ বাদিয়ে দিচ্ছে, অথচ ওয়েস্ট বেঙ্গল থেকে লক্ষ লক্ষ মাইগ্রেন্টস ওয়ার্কাররা বাইরের রাজ্যগুলোতে কাজ করে খায়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। যে যত বড় গল্পই বলুন, আপনারা আপনাদের স্বার্থের জন্য বলছেন, ভোট ব্যাংকের জন্য বলছেন, হুম সেক্ষেত্রে মাইগ্রেন্টস ওয়ার্কারগুলো যদি বাইরে না যায় তাহলে আমাদের পশ্চিমবঙ্গ অনেক পরিযায়ী শ্রমিক আছে, তাদের সংসার চলবে না, বাংলায় কোনো কাজ নাই। আমি তো বলবো গ্যারান্টি দেবো, এই যে সীমা বাউরির মতো এই সমস্ত যারা লোক আছে তাদের লিস্ট করে তাদেরকে দেখি বাংলায় কাজ দিন। আপনারা যা অমুক পক্ষ তমুক পক্ষ বলছি তাদেরকে বলছি। তো বন্ধুরা, আশা করছি এই গভর্নমেন্টের প্রজেক্টের সুযোগ সুবিধা এবং পাবে একমাত্র গরিব মানুষরাই, সেই ব্যবস্থাই প্রত্যেকটা গভর্নমেন্টকে করা উচিত। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।